বাড়িতে আজকে আমি সারাদিন কি কি করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি পিঙ্কি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, তাই আগে ঘুম থেকে উঠে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। আর অনেক কদিন ধরে তো আমি স্কিনের একদমই যত্ন করতে পারিনি, তাই ভাবলাম না এবার থেকে আমার স্কিনের প্রতি একটু খেয়াল রাখতেই হবে। আর বাড়ির সমস্ত কাজ করে আমি এখানে চটপট করে চান করে নিয়েছিলাম। আর আজকে আমি একটু মাথা চান করেছিলাম, অনেক দিন মাথা চান করা হয়নি। আর চান করে উঠে আমি আবারও সিরাম ও সানস্ক্রিন মেখে নিচ্ছিলাম, কারণ এরপরে আমাকে আগুনের কাছে যেতে হবে মাছ ভাজার জন্য। আর আমার আব্বু বাজার থেকে আজকে পমফ্রেট মাছ নিয়ে এসেছিলো। আমার ভাই তো পমফ্রেট মাছ খেতে খুবই ভালোবাসে, সাথে আমিও অনেক ভালোবাসি। তাই ভাই বললো যে আমাকে দিদি দু পিস মাছ ভেজে দে, তার জন্য এখানে ওর মাছ ভাজার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এখন মাছের মশলা মাখানোর জন্য মাছগুলি একটু ভালো করে কেটে নেব। আর ওই চাকুটা দিয়ে তো মাছগুলো ভালো করে কাটাই যাচ্ছিল না, তাই একটু অন্য চাকু নিয়ে নিলাম। কিন্তু মাছগুলো ভালো করে আমি ধরতেই পারছিলাম না, এত স্লিপ খাচ্ছিল। আর মাছগুলো আমার কাটা হয়ে গেছে। মাছগুলো দেখতে কত সুন্দর লাগছে, মনেই হচ্ছে না মাছগুলোকে ভাজি। এবার আমি মাছের মধ্যে সমস্ত মশলাগুলো একে একে দিয়ে নেব। আর আমার ভাই তো বলছিল দিদি মাছটা অনেক ঝাল ঝাল করে বানাবি, ও এই মাছটা খেতে খুবই ভালোবাসে, তাই এখানে আমি বেশি করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছিলাম। এরপর আমি মাছের মশলাটা ভালো করে মাখিয়ে নেব, যাতে ভালো করে মশলাটা ভেতরে ঢুকে যায়। আর এখানে আমার মশলা মাখানো হয়ে গেছে, কিন্তু দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি গ্যাসটা অন করে নেব। আর কড়াইটা আমি এখানে গরম করে নিয়েছি। এবার এখানে সর্ষের তেল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আর এরপর আমি মাছটা ছেড়ে দেবো কড়াইয়ের মধ্যে। মাছটা ছাড়তে আমার খুবই ভয় লাগছিল, তাও সাহস করে ছেড়ে দিয়েছি। তাই ভয়ে আর আমি দুটো মাছ একসাথে ভাজতে পারিনি, একটা একটা করেই ভাজছিলাম। আর একটু আগে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম বাইরেটা দেখে আসি। আর এসে দেখছি এখানে আকাশটা মেঘে ছেয়ে আছে, আর প্রকৃতিটাও কত সুন্দর লাগছে, সবুজ চারিদিকে। আর আমার মাছের একটা দিক হয়ে গেছে, তাই মাছটা এবার আমি উল্টে দেব। এরপরে এর সাথে আমি আরেকটা মাছ দিয়ে নিচ্ছি, না হলে ভাত খেতে অনেকটাই লেট হয়ে যাবে আমাদের। আর আমার মাছ ভাজা তো এখানে কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। মাছগুলো ভেজে নেওয়ার পরেও কত সুন্দর লাগছিল মাছগুলোকে দেখতে। মা ডাকছিল এবার ভাত খাওয়ার জন্য, বলল ভাতগুলো একে একে নিয়ে যা, তাই আমি ভাতগুলো আনতে যাচ্ছিলাম। আর এই যে আমি ভাতের বাসনগুলো একে একে নিয়ে যাচ্ছিলাম, আর আমার ভাই চলে এসেছে আমার সাথে দুষ্টুমি করতে। আর এই যে আমি আমার ভাইয়ের জন্য মাছ ভাজা নিয়ে যাচ্ছি, আর ও তো একবারে রেডি, কোনো তরকারিতেই হাত দেয়নি, শুধু মাছ ভাজা দিয়ে ভাত খাবে বলে। আর আমার তো একদমই কিছু খেতে ভালো লাগছিল না, তাই মাকে বললাম ঝাল ঝাল করে আমাকে একটু বড়া ছানা করে দাও। তাই মা এখানে ঝাল ঝাল করে আমাকে বড়া ছেনে দিচ্ছিল। এখন চলে এসেছি আমি রুমে দুপুরে ভাত ঘুম দেওয়ার জন্য। আর এখানে আমি লাইটটা অফ করে দিচ্ছিলাম, কারণ রুম অন্ধকার না থাকলে আমার ঘুমই আসবে না। হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।